শুভ দুপুরের শুভেচ্ছা নিয়ে এলাম আমি আমার বন্ধুদের কাছে। আজ আমি কোন্নগরে এটা একটা বৃদ্ধাশ্রম, আরতি প্রেসিং। এই বৃদ্ধাশ্রমে আজ আমি এসেছি। সকলের সাথে কথা বলা হলো, অনুভব করলাম যে একটা বয়সে মানুষ সত্যিকারের নিঃসঙ্গতা হয়ে যায়, তখন অনেক সঙ্গী ভালোবাসার প্রয়োজন হয়। আজ আমি এটা অনুভব করলাম এই বৃদ্ধাশ্রমে এসে। বৃদ্ধাশ্রমটা 6 বিঘা জমির উপর, সুন্দর বাগান, পুকুর, সবটা তোমাদের দেখাতে পারবো না ঠিক কথা, কিন্তু অপূর্ব এক মনোরম, অপূর্ব সুন্দর এই বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রম, এখানে এই বাগানে নানান ফুল গাছ, পেঁপে, ঢেঁড়স, সিম, নারকেল, সব কিছু নিয়ে এই বৃদ্ধাশ্রম হয়েছে। এখানে বহু দূর দূর থেকে মানুষরা থাকে। আর জানো তো, যাদের ছেলেমেয়েরা বড় হয়ে যায় তারা এই বৃদ্ধাশ্রমে মাকে বাবাকে রেখে দিয়ে এন্টারটেনমেন্ট করার মতো তাদের সম্ভাবনা থাকে না, তখন এই বৃদ্ধাশ্রমে তারা তাদের মা বাবাকে রাখে। এই নিয়ে আজকে আমার বক্তব্য ছিল। আমি চন্দনা, পথিক মানুষ, জানো তো আমি কবিতা বলতে ভালোবাসি, তাই আজকের কবিতা পথিক মানুষ। যে পথ দিয়ে চলে তাকে পথিক বলে, তাই না? যে পথ দিয়ে চলে তাকে পথিক বলে। আমিও সে একরকম একজন পথিক। একদিন নিঃশ্বাস নির্ভরতাশীল ছিলাম আমি একদিন। নিজের দাপটে কর্মজীবন সম্পূর্ণ ছিল আমার। সে যাই হোক, সংসারের টানে পথ হেঁটেছি। জীবন যুদ্ধে জয় করার নাম হচ্ছে মানুষ।
আমি এখন পথ চলতে চলতে আঘাতে থমকে গেছি। আবার আমার মনে এখনও ঠিক বাস্তবে আঘাত এসেছে। এখন আমি বর্ষাকে সঙ্গী করে নিতে চাই, এখন আমি বর্ষাকে সঙ্গী করে নিতে চাই। চোখের জল বদল করে দিয়েছি বর্ষার সাথে। কখনো বা মধ্যরাতে জ্যোৎস্না ধারায় পুলকিত হয়েছি, কখনো আমি মধ্যরাতে জ্যোৎস্না ধারায় পুলকিত হয়েছি। ভোরের আকাশে শুভ্র শচী ফুলের কুন্দ বেলি ফুলেরা এখন আমায় হাতছানি দিয়ে ডাকে, তখন আমায় হাতছানি দিয়ে ডাকে। আকাশের তারারা আমায় দুঃখ দেখে সান্ত্বনা দেয়, আকাশের তারারা আমায় দুঃখ দেখে সান্ত্বনা দেয়। নীরব নিস্তব্ধে কত রাতে আমি প্রহর গুনেছি। এইভাবে জীবনের রেখা পথ চলতে চলতে একদিন আমি লক্ষ্য করলাম ক্রমে ক্রমে অনেক বেলা হয়ে গেল। একদিন আমি লক্ষ্য করলাম ক্রমে ক্রমে অনেক বেলা হয়ে গেল। মানুষ হয়ে বাঁচা হলো না, মানুষ হয়ে বাঁচা হলো না। আমি হারিয়ে যেতে চাই নীল আবরণে, আমি হারিয়ে যেতে চাই নীল আবরণে। নিজের ওই ঐশ্বর্যহীন অবস্থা দেখে, নিজেকে ওই ঐশ্বর্যহীন অবস্থা দেখে ক্ষণিক আমি চমকে গেলাম, ক্ষণিক আমি চমকে গেলাম। কারণ আমি নিজেকে ঈশ্বরের বিশ্বাসে সঁপেছি, কারণ আমি নিজেকে ঈশ্বরের বিশ্বাসে সঁপেছি। সময়ে পথ চলার পথিক সেজে মানুষের মাঝে, সময়ের পথ চলার পথিক সেজে মানুষের মাঝে। নমস্কার বন্ধুরা, এই বৃদ্ধাশ্রমে এসে আমার এই দুঃখের একটা কবিতা আমার বন্ধুদের সঙ্গে উপহার দিলাম ও শেয়ার করলাম। ভালো থেকো বন্ধু।